হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর ভূগোলের একটি অধ্যায় ইউরোপ মহাদেশ। এই অধ্যায়ের আমরা আজকে এক মার্কের এবং দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার আগে যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এর আগে আমি মাটি দূষণ এবং জল দূষণের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি, তার আমি দুটো ভিডিও পোস্ট করেছি। যারা যারা দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো অথবা ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কে চেক আউট করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর ইউরোপ মহাদেশ। দ্বিতীয় প্রশ্ন, ইউরোপ মহাদেশে দেশের সংখ্যা কয়টি? উত্তর ছাপান্নটি। তিন নম্বর প্রশ্ন, ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর ককেসাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এলবুর্জ। চার নম্বর প্রশ্ন, ইউরোপ মহাদেশের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর ল্যাডোগা। পাঁচ নম্বর প্রশ্ন, কাকে হাজার হ্রদের দেশ বলা হয়? উত্তর ফিনল্যান্ডকে। ছয় নম্বর প্রশ্ন, ফ্রান্সের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর সিন নদী। সাত নম্বর প্রশ্ন, ইউরোপের ব্যস্ততম অন্তরীণ অভ্যন্তরীণ জলপথ কোনটি? উত্তর রাইন। আট নম্বর প্রশ্ন, পোল্যান্ডের দীর্ঘতম নদী কোনটি? উত্তর ভিস্চুলা। নয় নম্বর প্রশ্ন, ইতালির দীর্ঘতম নদী কোনটি? উত্তর পো। দশ নম্বর প্রশ্ন, ইউরোপের শ্রেষ্ঠ আন্তর্জাতিক নদী কোনটি? উত্তর দানিউব। এগারো নম্বর প্রশ্ন, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর ভলগা। বারো নম্বর প্রশ্ন, নাতিশীতোষ্ণ অঞ্চলের তৃণভূমি কী নামে পরিচিত? উত্তর স্তেপ। তেরো নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চল কোথায় গড়ে উঠেছে? উত্তর জার্মানির সংযোগস্থলে রাইন ও তার দুই উপনদী রুর ও লিপের সংযোগস্থলে। চোদ্দ নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের ক্ষেত্রফল কত? উত্তর প্রায় চার হাজার ছশো কিমি। পনেরো নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের নদীর পার্শ্ববর্তী উর্বর পলিমাটিগুলিকে দক্ষিণে কী নামে পরিচিত? উত্তর চার্নোজেম। ষোলো নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের উর্বর পলিমাটিগুলি উত্তরে কী নামে পরিচিত? উত্তর পডজল। সতেরো নম্বর প্রশ্ন, রুর অঞ্চলের জলবায়ু কী প্রকৃতির? উত্তর শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির। আঠেরো নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার অবস্থান কোথায়? উত্তর ব্রিটিশ যুক্তরাষ্ট্রে। উনিশ নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার ক্ষেত্রফল কত? উত্তর প্রায় সাত হাজার সাতশো ষাট বর্গ কিমি।
কুড়ি নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রধান নদী কোনটি? উত্তর টেমস নদী। একুশ নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকার প্রধান বিমানবন্দর কোনটি? উত্তর হিথরো। বাইশ নম্বর প্রশ্ন, টেমস নদীর উৎপত্তি কোথায়? উত্তর পশ্চিমে কটসওল্ডস পাহাড়ে। তেইশ নম্বর প্রশ্ন, টেমস নদীর মোহনা কোথায়? উত্তর উত্তর সাগর। চব্বিশ নম্বর প্রশ্ন, টেমস নদীর প্রধান উপনদীগুলির নাম লেখো। উত্তর লি, রোডিং, ওয়ে, মোল প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। পঁচিশ নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকায় কোন পদ্ধতিতে কৃষিকাজ করা হয়? উত্তর মিশ্র কৃষির মাধ্যমে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কাকে পুনঃরপ্তানির বন্দর বলা হয়? উত্তর লন্ডনকে। সাতাশ নম্বর প্রশ্ন, পোল্ডার ভূমি কোথায় দেখা যায়? উত্তর নেদারল্যান্ডে। চব্বিশ নম্বর আঠাশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় পোল্ডার ভূমি কোনটি? উত্তর জুইডারজি। উনত্রিশ নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের রাজধানী কোথায়? উত্তর আমস্টারডামে। তিরিশ নম্বর প্রশ্ন, হিরে কাটা ও পালিশ শিল্পের জন্য কোন দেশ পৃথিবী বিখ্যাত? উত্তর আমস্টারডাম। তো চলো ছাত্রছাত্রীরা, এবার দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা যাক। প্রথম প্রশ্নটা হচ্ছে, ইউরোপ মহাদেশের সীমা লেখো। উত্তর পূর্বে এশিয়া ও কাস্পিয়ান সাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, বিস্কে উপসাগর, উত্তর সাগর, উত্তরে সুমেরু মহাসাগর, শ্বেত সাগর, বাল্টিক সাগর এবং দক্ষিণে জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগর ও কৃষ্ণসাগর। দ্বিতীয় প্রশ্ন, ইউরোপ মহাদেশের বিখ্যাত শহরগুলির নাম লেখো। উত্তর London, Paris, Amsterdam, Madrid, Rome, Berlin ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন, কাকে কেন হাজার হ্রদের দেশ বলা হয়? উত্তর ইউরোপের ফিনল্যান্ডে প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি হ্রদ থাকার জন্য একে হাজার হ্রদের দেশ বলা হয়। চার নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চল বলতে কি বোঝায়? উত্তর ইউরোপ মহাদেশের অন্তর্গত জার্মানির রাইন ও তার দুই নদীর দুই উপনদীর রুর ও লিপের সংযোগস্থলে কয়লা খনিকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল, একে রুর শিল্পাঞ্চল বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, লন্ডন অববাহিকা বলতে কি বোঝো অথবা লন্ডন অববাহিকার অবস্থান কোথায়? ব্রিটিশ যুক্তরাজ্যের দক্ষিণ পূর্ব থেকে প্রবাহিত টেমস নদীর উভয় তীরে চিলটার্ন ও নর্থ ডাউন্স নামক দুটি পর্বতের মধ্যবর্তী নিম্ন সমতল ভূমিতে লন্ডন অববাহিকার অবস্থান। ব্রিটিশ যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনে এই অববাহিকায় অবস্থিত, তাই এর নাম লন্ডন অববাহিকা। ছয় নম্বর প্রশ্ন, টেমস নদীর গতিপথ লেখো।
উত্তর, লন্ডন অববাহিকা অঞ্চলের প্রধান নদী টেমস। এই নদী পশ্চিমে কটসওল্ডস পাহাড়ে উৎপন্ন হয়ে হোয়াইট হর্স ও চিলটার্ন পর্বতের মধ্যবর্তী গোরিং গ্যাপের মধ্যে দিয়ে লন্ডন অববাহিকায় প্রবেশ করেছে। পরে পূর্ব দিকে প্রবাহিত হয়ে উত্তর সাগরে গিয়ে মিশেছে। সাত নম্বর প্রশ্ন একটি খুবই জরুরি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ট্রাক ফার্মিং বলতে কি বোঝো? উত্তর, লন্ডন অববাহিকা অঞ্চলের শহরবাসীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য ছোট ছোট খামারে ফল ও শাকসবজি উৎপাদন করে ট্রাকে করে শহরে পাঠানো হয়, একে ট্রাক ফার্মিং বলে। আট নম্বর প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, পুনঃরপ্তানির বন্দর বলতে কি বোঝো? যে বন্দরের মাধ্যমে বিভিন্ন দেশের পণ্যদ্রব্য আমদানি, আমদানিকৃত পণ্য সঞ্চয় বা ব্যবসা করার পর অন্য দেশে রপ্তানি করা হয় তাকে পুনঃরপ্তানি বন্দর বলে, যেমন ইংল্যান্ডের লন্ডন বন্দর। নয় নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, পোল্ডার ভূমি কাকে বলে? নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রের জল অপসারণ করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকে ইংল্যান্ডের ডাচ ভাষায় পোল্ডার ভূমি বলে। পোল্ডার ভূমি কথার অর্থ সমুদ্র থেকে উদ্ধার করা জমি। তো এই ছিল আজকের প্রশ্ন। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে লাইক করে দিও। তো চলো এই প্রশ্নগুলো খাতায় লিখে তাড়াতাড়ি পড়াশোনাটা শুরু করে দাও। Thanks for watching.